আগে কত এক লগে খেলাছং তোর ভাবির সাথে, এলা তো তোর ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, এলা আসপর বাং না, ভয় করে। কেমন জানি ওয়াক দেখলে আগের দিনের কথাগুলো মনত পড়ে রে।
হয়েছে, আর কওয়া লাগবো না, ফিল্ডিং মারার ধান্দা আমি জানি না।
এ কদম আলী, তোর ভাবি কুড়াই গেছে রে, দেহা বাং না।
আমার ভাবি দিয়ে তুমি কি করবা? বাড়তে গেছে গা।
ই সুসা, মনে আধা ঘন্টা আগত আসি দিয়ে গেল।
আচ্ছা, তুই আমার ভাবির কথা হোস করস কে কথা?
দৌ এমনি রে, আমার খালা করে বাড়ির অত থাকে না ওই জন্যে। আগে কত এক লগে খেলাছং তোর ভাবির সাথে, এলা তো তোর ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, এলা আসপর বাং না, ভয় করে। কেমন জানি ওয়াক দেখলে আগের দিনের কথাগুলো মনত পড়ে রে।
হয়েছে, আর কওয়া লাগবো না, ফিল্ডিং মারার ধান্দা আমি জানি না। তুই আগে যে বান্দর আসিলি, আঙ্গুর এনে আইসাস, এখন তাও বান্দর আমি কমে নাই।
চক ফিরে এলা কাই করল রে?
কেন, আঙ্গের ভাবি কইছে।
তুই খালি মোর সামনত আসে, মুই দেখাই দিম, মোর কথা বদনাম করা ছাড়াম তক।
ফেসর ফেসর করে কি কইস রে?
কিছু না কং কং মান সম্মান না থাকিল। আচ্ছা কত তক কি কি কইছে, আমরা আগত কি কি করছং? ফিরি সকলে কইল নাকি মান সম্মান বুঝি গেল।
আমাকে ওইলাই কইছে যে একলগে খেলাধুলা করছি আমরা।
আর কিছু কয় নাই?
না তো, আর তো কিছু কয় নাই কে।
শালি আজকে বাঁচি গেছিস, আরো খালি কোষ তক দেখাই দিম, তুই মোর সামনত আইসে।
ঝিমাস কে?
কতি জিমা সং রে, টেনশনত ভালা না লাগে, পয়সা নাই মোর লগত। সামনত গেলে তো কব পাঁচশো টাকা দিয়ে আজকে সোনো কিনবো, পাউডার কিনবো, ঝামেলা ভাল লাগে না। এ দুই হাজার টাকা দে না থাকলে, মই ফিরি তক বত্রিশ তারিখত দিই মেলা।
মোর থেকে এক হাজার আছে, যদি হয়তো আসি নিয়ে যাস।
Thank you, মই রাতে আটটাত যাম, পয়সাগুলো রেডি করে রাখিস, মুই যাম।
হবো, আমি গেলাম গা।
চান্স একটা পাইছি, আজকে রাতে ওক দেখামু মোর কথা বদনাম করিস তুই। তো গাইস দেখলেন তো ভালোবাসার কি জ্বালা, আসলে ছোটকালের ভালোবাসা তো ভোলাও যায় না। তো গাইস আজকের মতো এখানে আসি, পরবর্তী ভিডিও দেখা হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল বোতামে টিভি দেওয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা যারা ফেসবুক থেকে দেখেন তারা তারা পেজটা ফলো করে দিবেন।